আমি রকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে জানি খিলেশ এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি সন্ধ্যাবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি সারপোকার পাশে সারপোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে খাটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে ও গায়ে আমার কোনো ঘরবাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ি ছেলে সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতো ফু দিয়ে উড়িয়েছি দৃশ্যলোক লোক ঘামে ছিল না এমন গন্ধক। যাতে ক্রোদে জ্বলে উঠতে পারি নিখিলেশ তুই একে কি বলবি আমি সবার ঘরে নিজের দুহাতে পেরেকে বিধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কি না আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি এই রকমভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোন লাভ হল না আমার একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো রূপসাতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সঙ্গম নিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্মভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল তবু আকলে সে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্দক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আওয়ার ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে এরকম জল তেষ্টা আর কখনও পেত না রোজ অন্ধকারে হাতরে টের পাই তিনটে ইঁদুর ইঁদুর না মুসিক তাহলে কি প্রতীক্ষায় আছে অদুর এই সংস্কৃত শ্লোক পাপ ও দুঃখের কথা ছাড়া আর এই অবেলায় কিছুই মনে পড়ে না আমার পূজা ও নারী হত্যার ভেতরে বেজে ওঠে সাইরেন নিজের দুহাত যখন নিজের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় একপরক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর